ভাই আবার আপনি কিন্তু আবার জায়গায় চলে গেছেন ভাই।
তারা ওই সমস্ত কি করেছে সেটা আমি বলতে চাই না, কিন্তু তারা যেহেতু এই কাজটা করেছে তাদের প্রতিবাদের ধরন হইতে পারে, আমি জানি না, কিন্তু আমি তো বললাম নির্দিষ্ট একটা গোষ্ঠী আছে, আমি সন্দেহ করছি মিডিয়া প্রশাসন খুঁজে দেখুন।
সময় টিভি আর উনি
আর আমাদের দিক থেকে আমরা তো পুলিশকে যেটা বলার সবসময় বলি, যে কোনো সময় ছাত্রদেরকে এবং শিক্ষার্থী এবং শিক্ষকদেরকে কোনো আন্দোলন এবং বিশেষ করে শ্রমিকদের আন্দোলনকে মোকাবেলা করার ক্ষেত্রে আপনাদের প্রথম রিসোর্ট নেওয়া উচিত ডায়ালগে, তারপরে অন্য কিছু। এবং এই ক্ষেত্রেও যদি কেউ উস্কানিমূলক কর্মকাণ্ড করে কিংবা স্ব উদ্যোগে বাড়াবাড়ি করে, আমরা পুলিশ প্রশাসনকে বলেছি তারা বিভাগীয় তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেবে।
মাহফুজ ভাই, আপনি কি মনে করেন যে আপনার উপর হামলা?
দেখেন কি অবস্থা। আরিফ ভাই,
অবস্থান তারা করতে পারবেন না, আমরা স্পষ্ট একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি। আজকে প্রফেসর ইউনূস বাইরে আছেন, উনি আসবেন, উনি ভিসি মহোদয়ের সাথে বসবেন। দ্বিতীয় কথা হচ্ছে বাজেট পাস হবে, বাজেটে তাদের অ্যালোকেশন যাতে বাড়ে সেটার জন্য আমরা চেষ্টা করবো যাতে আবাসিক সংকট কমে।
মাহফুজ ভাই সামনে।
এখন এটা এক দুই দিনের বিষয় না, এটা যেহেতু অনেকগুলো মিনিস্ট্রি জড়িত, আমাদেরকে বারবার বসতে হবে, সমাধান করতে হবে। কিন্তু প্রফেসর ইউনূস সাহেব স্যারের সাথে যে বসার ব্যাপারে তারা যে কথা বলেছেন যে তাদের যৌক্তিক দাবিটা উত্থাপনের ব্যাপারে, এটা তারা করবে আশা করি। তো এটা করার সুযোগ তারা পাবেন, সাহেব বললেন। তো আমি মনে করি এতটুকুই আমাদের দিক থেকে। অন্যান্য কার্যক্রম তো চলছে, যেমন সেকেন্ড ক্যাম্পাসের কার্যক্রম চলছে, কিন্তু কার্যক্রমটা ত্বরান্বিত করার বিষয় আছে। এখন এটা আমার যেহেতু মিনিস্ট্রি না, কিন্তু সরকারের পক্ষ থেকে আজকে অনেকগুলো উপদেষ্টা বাইরে আছেন, আমি বলার জন্য এসেছি।
আরিফ ভাই ফ্রেম।
আমি আমার এতটুকু বলে গেলাম, বাকিটা অন্য সবগুলো মিনিস্ট্রি বসে ঠিক করবে এবং ভিসি স্যার প্রধান উপদেষ্টার সাথে বসে ঠিক করবে।
মাহফুজ ভাই, সাধারণ শিক্ষার্থীদের উপরে
হ্যাঁ, সাধারণ শিক্ষার্থীদেরকে আমি বলবো তাদের থেকে দূরে থাকার জন্য।
আপনি কি মনে করেন আপনার উপর হামলার মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশে হামলা করা হয়েছে?
না, আমি এটা মনে করি না। আমি মনে করি যে এটা বরং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার্থে যেই ভূমিকা রেখেছে, এই ভূমিকার ভিতরে যদি কোনো ব্যক্তি স্ব উদ্যোগে বাড়াবাড়ি অথবা উস্কানিমূলক করে কোনো কর্মকাণ্ড, এটা কোনোটা কোনোটার কাফারা।
এই সময় বড় ভাই।
তারা তাদের কাজটা করেছেন, এটা তাদের শিক্ষকদের সামনে তারা এই কাজ করে তাদের শিক্ষকদেরকে অপমানিত করেছেন, নিজেদেরকে অপমানিত করেছেন, নিজেদের বিশ্ববিদ্যালয়কে অপমানিত করেছেন। আর কি বলবো,
মাহফুজ ভাই, সেগুলো সমাধান হচ্ছে কিনা এবং ওরা বলছে যতক্ষণ পর্যন্ত আপনারা এখানেই সমাধান না করেন রাজপথ ছাড়বেন, সেগুলো সমাধান হচ্ছে কিনা এদের প্রতি আপনাদের বার্তা।
আমার বার্তা হচ্ছে সমাধান তো হবে। সমাধান দেওয়ার জন্য আমি রোড ম্যাপ দিলাম যে দুইটা মিটিং, একটা হচ্ছে ইন্টার মিনিস্ট্রিয়াল মিটিং হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে রিলেভেন্ট মিনিস্ট্রিগুলো, আর একটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে মিটিং হবে। এই রিলেভেন্ট মিনিস্ট্রি এবং ইউজিসি যেহেতু, হ্যাঁ, এটা হইলে আমি মনে করি যে একটা এই রোড ম্যাপ অনুযায়ী চললে আশা করি একটা সমাধান হয়ে যাবে।
মাহফুজ ভাই, আমি একটু আপনাকে সাবেক উপদেষ্টা নাহিদ আলম, নাহিদ ইসলাম এরকম।
না,
একটা আশ্বাস দিয়েছিলেন মাহফুজ ভাই।
না না, তারা যদি রাজপথ না ছাড়ে আমি মনে করি যে এটা তাদের জন্য এক ধরনের পুলিশ হবে। আমাদের উচিত হচ্ছে যে আন্দোলন দাবিটা তো আমাদের কানে পৌঁছানো উচিত। আমরা তো এটা বললাম, আমরা কগনিজেন্সে নিলাম এবং প্রধান উপদেষ্টা এই বিষয়ে অবগত আছে, এই বিষয়টা দ্রুত সলভ হবে। আপনি তো বললেন যদি আজকে দাবি আদায় করে দেন, বাজেট তো পাশ হবে জুলাই মাসে, আমি কি আজকে তার বাজেট বাড়িয়ে দিতে পারবো না?
মাহফুজ ভাই, সাবেক
এরকম অনেকগুলো সংকটে তো আমি আজকে পারবো না, রাজপথে দাঁড়িয়ে পারবো না, আমাকে এটা প্রসেস যেতে হবে।
মাহফুজ ভাই, সাবেক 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 মন্ত্রী, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম একটা আশ্বাস দিয়েছিলেন।
আহ্বানটা হচ্ছে তারা যেন শান্তিতে তাদের ক্যাম্পাসে ফেরত যান। আমি আপনার কোশ্চেনটার উত্তর নিয়ে নিই। আমার আহ্বান হচ্ছে তারা যেন শান্তিতে ফিরে যান এবং তারা যেন ফিরে গিয়ে তাদের যেই শিক্ষাগত কার্যক্রম আমাদের টিচাররা আছেন তারা যেন তাদেরকে নিয়ে।